কোন অদৃশ্য কারণে পড়ে রয়েছে এটা আমাদের জানা নাই। আমরা শিক্ষা মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি, সেখান থেকে আমাদেরকে ক্লিয়ারলি জানিয়েছেন যে শিক্ষা মন্ত্রণালয়ের সমস্ত কার্যক্রম চূড়ান্ত করা হয়েছে। তো এই পরিপ্রেক্ষিতে বর্তমানে ফাইলটি আটকে রয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। এছাড়া সবচেয়ে বড় কথা হলো 25-26 অর্থ বছরে আমাদের জন্য 728 কোটি টাকা কিন্তু বরাদ্দ আছে, কিন্তু এই বরাদ্দ এটা ব্যয় হয় কিন্তু আমরা সকলে জানি জুলাই থেকে পরবর্তী জুন পর্যন্ত। আজকে দেখেন জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের 19 তারিখ, অথচ আমাদের মাঝে বন্টন তো দূরের কথা, বন্টনের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটাও চলমান নাই। এজন্য আমাদের 1089টি ফাইল সহ তালিকা গেজেট আকারে প্রকাশ করতে হবে এবং 728 কোটি টাকায় আমাদের যতগুলি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও হয় আমরা ততগুলোই নিতে চাচ্ছি, কিন্তু 1089টির বাইরে যে প্রতিষ্ঠানগুলো আছে অনুদানবিহীন, এই সকল প্রতিষ্ঠানের এমপিও আবেদনের গণবিজ্ঞপ্তি জারি করতে হবে। এটা হচ্ছে আমাদের দুটো মূল দাবি। আর এ দাবির লিখিত প্রজ্ঞাপন না পাওয়া পর্যন্ত আমরা মাঠের থেকে ইনশাআল্লাহ ফিরে যাব না। লং মার্চ বন্ধ করেছি পুলিশের বাধার মুখে, police আমাদেরকে বাধা দিয়েছে এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারা নাকি কথা বলেছেন। আমাদের 10 সদস্য একটি টিম ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারা নিয়ে গিয়েছেন। আমরা বিকাল 5টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছি, 5টার ভিতরে আশা করি আমাদের সমস্যার লিখিত সমাধান হবে। যদি তা না হয় তাহলে আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো এবং এর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। সারা বাংলাদেশে অধিদপ্তর, মাদ্রাসা বোর্ড এবং মিনিস্ট্রির এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জরিপ অনুযায়ী আমাদের প্রায় 10,000-এর মতন স্বতন্ত্র ইবতেদায়ী রয়েছে। প্রত্যেকটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় 5 জন শিক্ষক, একজন অফিস সহকারী, অর্থাৎ 60,000, প্রায় 50 থেকে 60,000 জনবল রয়েছে আমাদের।
ছাড়ি না ঢাকা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ছাড়ি না ঢাকা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে আন্দোলন। এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, ছাড়ি না ঢাকা, সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, লাল সবুজের বাংলায়, আবু সাইদের বাংলায়, বীরবংশের বাংলায়।
ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে।